আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটি সারপ্রাইজ পেয়ে গেলাম। সারপ্রাইজটা হচ্ছে কবুতরের খোপে মুরগির ডিম। এটা দেখার পর আমি তো হঠাৎ করে অবাক হয়ে গেলাম, কি হলো এটা। আমাদের বাসায় এখন অনেকগুলা নতুন মুরগির ডিম আছে যেগুলা ইদানিং ডিম পারবো। তো গত একটা ভিডিওর ভিতরে দেখাইছি যে মুরগি কিভাবে ডিম পারে ওইটা, আর এখন আপনাদেরকে দেখাবো মুরগি কোন জায়গায় ডিম পারে ওইটা। আমি যখন কলেজে গেছি, কলেজ থেকে আসার পর দেখি মুরগির ডিম এই খোপের বাহিরে আছে, আর একটুর জন্য পড়ে গেল। এই মুহূর্তে আমি দূর থেকে দেখলাম, দেখার পর আমি বললাম এটা কি দেখা যাচ্ছে। আস্তে আস্তে যখন সামনে গেলাম, সামনে গিয়ে তো দেখি মুরগির ডিম। I high, এটা কি হলো। তারপর খোপের ভিতরে তাকায় দেখি আরেকটা ডিম। I high, আমি তো পুরো অবাক হয়ে গেছি যে খোপের ভিতরে মুরগির ডিম, একটু জায়গা। দেখেন কবুতরের খোপটা কিন্তু এত বড় জায়গা না, একটু জায়গা, এবং কবুতরের যে খোপের মুখটা আছে এটা অল্প জায়গা, এটার ভিতরে কিভাবে মুরগি ঢুকলো এটাই বুঝতে পারতাছি না। একটা সারপ্রাইজ পেয়ে গেলাম যে মুরগিটা আমাকে হঠাৎ একটা সারপ্রাইজ দিল, চমকে দিল, অবাক হয়ে গেলাম। যে ঘরটা দেখতেছেন এই ঘরের ভিতরে দেশি মুরগিগুলো থাকে। এখন এই ঘরটার ভিতরে অনেক জায়গা আছে নিচে, কিন্তু নিচে তো মাটি, এর জন্য ওরা মনে হয় উপরে ডিম পারছে, কারণ একটু শুকনো জায়গা খুঁজে, ওদের সেফ মতো জায়গা খুঁজে। তো মুরগি কবুতরের খোপে কিরকম সেফ জায়গা খুঁজলো বা কিরকম সেফ জায়গা পাইলো এটাই বুঝলাম না। যাই হোক, ওদের ইচ্ছা। এখন বর্তমানে শীতের কাল চলছে, তো মুরগিগুলা একটু দেরিতে ছাড়, দেরিতে ছাড়ার কারণে ওরা কি করে আগেই ডিম পারে, কিন্তু আমি খেয়াল করিনি। গতকালকে একটা ডিম পাচ্ছে, আজকে একটা ডিম পাচ্ছে, দুইটা ডিম পাল, কিন্তু আমি আজকে বুঝতে পারলাম। যাই হোক, আল্লাহ বাঁচাইছে যে আজকে বুঝতে পারলাম, না হলে তো ব্যবস্থা করতে পারলাম, নইলে আবার যদি দুই একটা ডিম বাইঙ্গা যাইতো তাহলে তো হয়তো আরেক প্যাচ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। উপরে যে খুবগুলো দেখছেন ওই খুবগুলোতে আমি কবুতর এক জোড়া বর্তমানে আছে, কিন্তু খুপে না, সাইডের কাঠ আছে, ওই কাঠের উপর ডিম পেরে বাচ্চা ফোটাচ্ছে। আর উপরে দুইটা খুপ রেখেছি যাতে পরবর্তী কবুতর হয়ে ওইখানে থাকতে পারে। এবং উপরে যে সিস্টেমে আমি খুপটা দিয়েছি দেখছেন, এই সিস্টেমে উপরে চারোদিকে ঘুরে আমি খুপ দেবো যাতে কবুতর বাড়লে ওখানে রাখতে পারি। এখন এই কি কাণ্ড হলো আমি বুঝতেই পারলাম না। এই জায়গায় কি ডিম দেওয়া কি আপনারা কি দেখছেন নাকি এটা কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের দেশি মুরগি কি এভাবে ডিম পারছে কোনো সময় আপনারা জানিয়ে যাবেন। আমি দেখি, আমি এই প্রথম দেখলাম যে কবুতরের খোপের ভিতরে মুরগি ডিম পারল। তো ডিম পাড়ার কারণ আছে, আমারও কিছু ভুল আছে। ভুলটা হচ্ছে আমি শুধুমাত্র একটা মুরগির জন্য একটা মুরগির খাঁচা দিয়েছি, সেখানে একটা ডিম রেখে দিয়েছি যাতে একটা মুরগি এসে ডিম পারতে পারে। কিন্তু আমার বাড়িতে তো মাশাআল্লাহ সবগুলোই প্রায় ডিমে চলে আসছে। আমার উচিত এখন আরো কিছু পাতি দিয়ে, কুড়া দিয়ে, তুষ দিয়ে এখানে ওদেরকে একটা ডিম পাড়ার ব্যবস্থা করে দেওয়া। যদি এই ব্যবস্থাটা আমি না করতে পারি তাহলে যত সমস্যা, তাহলে এখানে এখানে ডিম পারবে। তো আমি এখন কি করছি, এখন হচ্ছে একটা পাতি নিলাম, এই পাতিটা ঘরের ভিতরে এক কোনারে একটা সুন্দর করে ব্যবস্থা করে দেবো যাতে মুরগিটা ডিম পারতে পারে। এখন এই ঘরের ভিতরে আরেকটা সমস্যা হচ্ছে, এই ঘরের ভিতরে ডিম রাখা যায় না, মুরগির বাচ্চা রাখা যায় না, হাঁসের বাচ্চা রাখা যায় না, এই ঘর থেকে ইঁদুরে নিয়ে যায়। তাহলে আমাকে কি করতে হবে, যে পাতিটা, এই পাতিটাতে সকালবেলা ডিম দিয়ে রাখতে হবে, যখন ডিম পারবে ডিমগুলো সাথে সাথে সরিয়ে ফেলতে হবে, না হলে এখান থেকে যে কোনো সময় ইঁদুরে নিয়ে যাবে। আর বেশিরভাগ সময় রাত্রে নিয়ে যায়। এর জন্য এই ঘর থেকে সাবধান। বড় মুরগিকে কিছু করতে পারে না, কিন্তু ছোট বাচ্চাদেরকে আবার সমস্যা। এই পাতিটা সিস্টেম করে দিচ্ছে আমার মা। পাতিটা সিস্টেম করে দিয়ে এখন বসালাম, দেখেন কত সুন্দর করে পাশ দিয়ে বসালাম। এখন আল্লাহ জানে ওই মুরগিটা আইসা কি এই জায়গায় বসে কিনা। আশা করছি এই জায়গাটা দেখে ও বসতে পারবে। তো সবাই একটু দোয়া করেন যাতে সুন্দর করে সুন্দর জায়গায় প্লেস মতো ডিম পারে। একটা পারে মেসিবের উপর, আরেকটা পারে কবুতরের খোপে, আল্লাহ জানে সামনে আর কোনটা কোন জায়গায় পারবে, একমাত্র আল্লাহ জানে, আমি বলতে পারছি না। আর আরো দুইটা মুরগি সমানে করকর করছে, ওরা ডিমে চলে আসতেছে, ওরাও ডিম পারবে। এখন ভয়ে আছি যে একটা অবস্থা করছে মুরগিগুলা কোন জায়গায় না কোন জায়গায় ডিম পারে এটাই আমি বলতে পারতাছি না। আমাকে খুব সাবধানে ওদেরকে রাখতে হবে যাতে ওরা ডিমগুলো নষ্ট না করতে পারে। এখন আমি ডিম দিয়ে রাখবো, সন্ধ্যার সময় আবার ডিম সরিয়ে রাখবো যাতে অন্য মুরগি যদি ডিম পারে এই ডিম দেখা বসতে পারে। কিন্তু নতুন মুরগির একটা সমস্যা, যতই ডিম দেখা বসুক ডিম দেখা বসে না, ওরা নিজে নিজে জায়গা খুঁজে। যদি প্রথম যখন দেখবেন একটা মুরগি ডিম পারবে সর্বপ্রথম, তখন আপনারা কি করবেন, চোখে চোখে রাখবেন। যখনই দেখবেন ডিম পারতে আসছে তখন আপনারা লক্ষণ দেখে বুঝতে পারবেন। আর লক্ষণ দেখে যদি না বুঝতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ কি করলে মুরগি ডিম পারার লক্ষণ আপনারা বুঝতে পারবেন, বেশি সময় লাগবে। তো যখনই যেদিনই ডিম পারবে এটা ওদের আলাদা রকম ব্যবস্থা আছে, ওই ব্যবস্থা করার জন্য বাড়িতে আসে জায়গা খুঁজে, তখন আপনাদের কি করতে হবে, মুরগিটা ধরে খাঁচায় আটকে একটা জায়গায় প্রথম ডিমটা পাড়াতে হবে। যখনই আপনার প্রথম ডিমটা ওই জায়গায় ঘরে পাঠাবেন তখন কি হবে, এরপর থেকে ঠিক এই জায়গার ভিতরেই ডিম পারবে, আর কোনো সমস্যা হবে না। আপনারা যখন মুরগি পালন করবেন তখন দেখে শুনে বুঝে সুন্দর একটা জায়গা ব্যবস্থা করে দিবেন। আর অনেকগুলো মুরগি পাললে তাদের আশেপাশে আপনাদের যেই ঘরের যে জায়গায় মুরগিগুলো ডিম পাড়তে বসে বা ডিম পাড়ার জন্য জায়গা খুঁজে, ঠিক ওই জায়গার ভিতরে আশেপাশে কি করবেন, আপনারা শুধু পাতি দিয়ে থুয়ে রাখবেন, পাতির নিচে আপনারা তুষ দিতে পারেন, দিয়ে সিরিয়ালে সিরিয়ালে থুয়ে দিবেন। দেখবেন একটার ভিতরে একটা যখন বসবে ডিম পাড়ার জন্য, আরেকটা এসে আরেকটার ভিতরে বসবে, তখন আর আমার মতো এই সমস্যাটা হবে না। যাই হোক, এখন থেকে তো আমি বুঝতে পারছি, এখন আমি সিরিয়াল বাই সিরিয়াল এভাবে পাতি থুয়ে দিব যাতে আর কোনো সমস্যা না করতে পারে। কি একটা অবস্থা আপনারা চিন্তা করে দেখেন যে এই জায়গার ভিতরে এরকম ভাবে ডিম পারে, আল্লাহ জানে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে একটা ডিম একটুর জন্য পড়ে গেল হইলে একদম খুপের বারান্দার কর্নারের ভিতরে ডিমটা পারছে। আমি তাড়াতাড়ি করে ডিমটা সরিয়ে ফেলছি, সরিয়ে ওই জায়গায় থুয়ে দিয়েছি যাতে আর সমস্যা না হয়। এখন থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখে আপনাদেরকে সতর্ক হতে হবে যাতে আপনাদের পরবর্তীতে আমার মতো এই সমস্যাটা না হয়। এখন আপনাদেরকে পার্ট টু পার্ট বুঝিয়ে দিই। যখনই মুরগি ডিম পাড়ার সময় হবে, আপনাদের বাসায় যদি অনেক মুরগি থাকে সিরিয়াল বাই সিরিয়াল পাতি বসিয়ে দিবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, খেয়ার দিবেন না। খেয়ার দিলে কি হয়, উকুন হয়। খেয়ার দিবেন না, আপনারা তুষ দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল বসিয়ে রাখবেন। যখনই নতুন মুরগি প্রথম ডিম পারবে তখন মুরগিটাকে ধরে যে জায়গায় পাতি দিবেন এই পাতির উপর রেখে তখন উপর দিয়ে খাঁচা দিয়ে রাখবেন। যখন একদিন ডিম পারবে পরদিন থেকে ঠিক এই জায়গাতে ডিম পারবে, আর সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে, প্রথম ডিম পারলো পরে এই ডিমটা সরিয়ে রাখবেন না, এই ডিমটা খাঁচায় খাঁচায় দিয়ে রাখবেন। প্রত্যেকটা খাঁচায় একটা করে ডিম দিয়ে রাখবেন যাতে পরের দিন ডিম দেখে আইসা বসা এই জায়গায় ডিম পারে। আর যদি ডিমটা সরিয়ে রাখেন তাহলে কিন্তু এই জায়গায় বসবে না। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ প্রতিদিন এক থেকে দুইটা ডিম তুলতেছি। এখন সামনে আস্তে আস্তে বাড়বে, আপনারা দোয়া করবেন আল্লাহর রহমতে আমি প্রতিদিন এক দুইটা ডিম যাতে তুলতে পারি, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার মুরগির জন্য, কবুতরের জন্য, যাতে ওরা এই উল্টাপাল্টা কাজ না করে। আপনারাও সাবধান হয়ে যাবেন, আমিও সাবধান হয়ে গেলাম।